একটা কথা বলবো?
একটা নয়, যত খুশি বলো।
বাবা আর মেজো চাচার কথা বাদ দিলাম, আমার ছোট চাচুকে সবাই ভয় পায়, অথচ তার সামনে দাঁড়িয়ে তুমি প্রতিবাদ করে কথা বলেছো, তোমার ভয় করেনি?
কেন ভয় করবে কেন? তোমার ছোট চাচু বাঘ না ভাল্লুক? তোমার ছোট চাচুর সামনে তার ভাড়াটে গুন্ডাদের এমন ভাবে সাইজ করেছি যা ওরা কোনোদিনই ভুলতে পারবে না।
সত্যি তুমি না থাকলে রিনার জীবনটা বরবাদ হয়ে যেত।
সত্যিকারের প্রেম কখনো বরবাদ হয় না প্রিয়া। তা যদি হতো তাহলে পৃথিবীতে প্রেম বলে কিছুই থাকতো না। আমি বিশ্বাস করি প্রেমের শক্তি সবচেয়ে বড় শক্তি। প্রেমের জন্য আমিও সবকিছু করতে পারি। প্রয়োজন হলে তোমাদের বাড়িতে গিয়েও তোমার সঙ্গে প্রেম করতে পারি।
হুম, এত সাহস তোমার!
যখন যাব তখনই দেখতে পাবে কত সাহস।
এখন একবার তোমার সাহসের পরীক্ষা নিব। এখানে দাঁড়িয়ে তুমি আমাকে কিস করতে পারবে?
প্রিয়া, প্রিয়া,
প্রেমের অনুভূতি এত গভীর আমি জানতাম না আকাশ। তোমাকে আপন করে পেয়ে মনে হচ্ছে আমি পৃথিবীর সব কিছু পেয়ে গেছি।
প্রিয়া, কাঁদছো কেন?
তুমি যদি কখনো আমার জীবন থেকে হারিয়ে যাও।
হারিয়ে যাবার জন্য তো আকাশের জন্ম হয়নি। আমি তো তোমার, শুধু তোমার।
আকাশ।
কি কইলি? কি কইলি? প্রিয়ারে তুই কার লগে দেখছস? কয়ে ফেলা।
দূর থেকে ঠিক চিনতে পারি নাই। ও মা, ও
তোমাদের ঘরের মেয়েও যদি কোনো গরিব ছেলেকে ভালোবেসে বিয়ে করত তাহলেও আমি গরিবের পক্ষেই কথা বলতাম।
তুই মিথ্যা কইছস, মিথ্যা কইছস।
ভাইজান, ভাইজান, কি হয়েছে ভাইজান?
তুই হেরে জিগা, ওরে জিগা, এত বড় অপবাদ।
ওই কি হয়েছে রে?
আমি তোরে জবাই করে কুত্তা দিয়ে খাওয়ামু, জবাই করে কুত্তা দিয়ে খাওয়ামু, কুত্তা দিয়ে।
আ ভাইজান তুমি থামো তো, প্লিজ তুমি থামো। এই কি হয়েছে?
প্রিয়ারে নাকি কোন পোলার লগে প্রেম করতে দেখছে?
কে সে?
আকাশের মতো মনে হইতেছিল।
আকাশ কোথায় দেখেছিস বল?
সব কিছুতে মাথা গরম করা তোমাকে স্বভাব।
বল কোথায় দেখেছিস?
আকাশের মতন, তাই বলে আকাশ তোর না। আকাশরে যখন চিনতে পারোস নাই তখন প্রিয়ারে চিনলি কেমনে? হ্যাঁ,
কি হয়েছে?
কিছু না, ভেতরে যাও।
চা খাবে বলেছিলে?
আরে দেহ
যাও।
ও নিশ্চয় ভুল দেখছে ভাইজান।
ঠিকই বলেছো মেজো ভাই, তালুকদার বংশের রক্ত কি এতই খারাপ? তাছাড়া আমি প্রিয়াকে বুকের উপর রেখে বড় করেছি, কোন রাস্তার ছেলের সাথে ওর সম্পর্ক হতে পারে না। ভাগ।
জি।
ওই যা, ওই যে প্রিয়া আইছে।
আজ তোরে আমি
ভাইজান প্লিজ প্রিয়াকে এই ব্যাপারে কিছু জিজ্ঞাসা করবে না, আমার কসম, প্লিজ ভাইজান। প্রিয়া বেটা,
ছোট চাচু।
কলেজ থেকে ফিরলে বুঝি? যাও, হাত মুখ ধুয়ে দাদির ঘরে যাও, তোমার দাদি তোমার খাবার নিয়ে বসে আছে, যাও।
লসের
বলো।
খবরটা শোনার পর আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে। চৌধুরীর মাইয়ার কথা মনে নাই? বাড়ির সামান্য একটা ড্রাইভারের ছেলে হাত ধইরা বাইরে গেছে, আর ওই আকাশ ছিল সেই ঘটনার নাটের গুরু। খোদা না করুক, আকাশের মতো একটা নাম পুলিশ স্টেশন রাস্তার পোলার লগে প্রিয়ার যদি সত্যি কোনো সম্পর্ক হইয়া থাকে, আর যদি লোক জানাজানি হয়, তাহলে তালুকদার বংশের মান ইজ্জত মাটির সঙ্গে মিশা যাইব।
ঠিক বলেছো ভাইজান, প্রিয়ার বিয়েটা পিছিয়ে দিয়ে সেদিন আমি চরম ভুল করেছিলাম। এই ভুল আমি আর করতে চাই না। পাত্রপক্ষকে খবর দাও, আগামী তিন দিনের মধ্যে প্রিয়ার বিয়ে আমি দেবই।
প্রথম কোথায় যেন দেখা হয়েছিল?
অসভ্য ছেলে মেয়েরা।
I half ticket, কম্বল তুলাস কেন? চল।
তারপর কোথায় যেন দেখা হয়েছিল?
এই, না বলে টুল নিয়েছিস কেন? হ্যাঁ, মারবো একটা। আমাকে দেখে রাস্তায় এরকম হাসছিলে কেন? গ্যারেজে কাজ করি বলে মানুষ মনে হয় না, তাই না? আমার মতো অবস্থায় পড়লে বুঝতে পারতে। সকালে উঠে তোমার মায়ের মতো আমার মা দুধের গ্লাস নিয়ে দৌড়ায় না। সকালে উঠে আমাকে কাজ করতে হয়, কাজ। আই মেয়ে, আমাকে দেখে হাসছিলে কেন? হ্যাঁ, তোমার জন্য আমার কত ক্ষতি হয়েছে জানো? পার্টি এসে আমাকে গালাগালি করেছে। ভালো কলেজে পড়ো তাই না? ভালো মেয়ে হওয়ার চেষ্টা করো। রাস্তায় কারো কষ্ট দেখে কখনো হাসবে না, তাতে তার কষ্ট আরো বাড়ে, বুঝেছ? আরে গেল কোথায়?
হ্যালো মুন্নি, বাড়িতে সবাই আমাকে নিয়ে সন্দেহ করছে। সিদ্ধান্ত নিয়েছে আগামী তিন দিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দিবে। আকাশকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আজই আজই ওর সাথে আমার দেখা করতে হবে। দরকার হলে ওকে নিয়ে আমি পালিয়ে যাব। প্লিজ মুন্নি, প্লিজ তুই একটা ব্যবস্থা কর, প্লিজ। আকাশ, আমি আর একটা দিনও ওই বাড়িতে থাকতে পারবো না। তিন দিনের মধ্যে ওরা আমাকে বিয়ে দিয়ে দিবে। আকাশ, তুমি আমাকে অন্য কোথাও নিয়ে চলো। আমি এক কাপড়ে তোমার সাথে চলে যাব। আমাদের বিয়েটা হয়ে গেলে তখন আর কেউ কিছু বলতে পারবে না। প্লিজ আকাশ, তুমি আমাকে নিয়ে কোথাও পালিয়ে যাও, প্লিজ।
পালিয়ে যাবার মতো কাপুরুষ আমি নই প্রিয়া। প্রকাশ্য দিবালোকে সকলের সামনে তোমাকে বিয়ে করে তালুকদার বংশের মিথ্যা অহংকার আমি ভেঙে দেব।
আমার বাবা চাচাদের তুমি কতটুকু চেনো আকাশ?
স্বার্থের জন্য ওরা এত নিচে নামতে পারে যা তুমি কল্পনাও করতে পারবে না। ও বাড়িতে থাকলে মিথ্যে হয়ে যাবে আমার প্রেম, মিথ্যে হয়ে যাবে আমার ভালোবাসা, মিথ্যে হয়ে যাবে আমার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবকিছু। আকাশ, তুমি না আমাকে ভালোবাসো? আকাশ, পালিয়ে যাওয়া ছাড়া আমার যার কোনো উপায় নেই।
কিসের ভরসায় পালাবো প্রিয়া? আমার আমার হাতে তেমন টাকা পয়সা নেই। এই অবস্থায় তোমাকে নিয়ে।
টাকার সঙ্গে ভালোবাসার সম্পর্ক কি আকাশ? প্রয়োজন হলে এখান থেকে পালিয়ে আমরা খোলা আকাশের নিচে থাকবো। চুপ করে থেকো না আকাশ।